তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এমন জন। বলেছেন তোমার জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এই মানব জনম? এই দুর্লভ জন্ম পেয়েছি, এই দুর্লভ জন্ম বারবার যে পাবো কোনো গ্যারান্টি আছে? সকাল থেকে শুরু হয় মিথ্যা কথা, বাসি মুখেই যদি বলে যে দাদা গতকালকে আপনার কত টাকা ইনকাম হয়েছে, কেউ বলবে সত্য কথা? ওই বাসি মুখে মিথ্যা কথা বলে দিবে। তো সকাল থেকে শুরু হয় আমাদের সেই পাপ কাজ আর মিথ্যে কথা, সারাদিন যে কত অগন্তি পাপ করছি। তাই আমার এই জীবনে পেয়েছি দুর্লভ মানব জন্ম পেয়ে যদি আমি সঠিকভাবে না চলতে পারি, এই জন্মের হিসাব হবে, আর এই জন্ম পাবো না। তাই ভগবান একমাত্র সুযোগ দিয়েছে, মানব জন্ম দিয়েছে, যাও গিয়ে তুমি এই জন্মটাকে সার্থক করে ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পেয়ে যাও। কিন্তু সেটা না করে আমরা কি করছি? তাই গানের ভাষা কি বলছেন? কত অপরাধ, কত অপমান, কত অপরাধ, কত অপমান করিতেছ প্রতিদিন ভীষণ ভীষণ। তোমারই জীবনে ঠকে গেলে তুমি, তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এমন জন। কত অপরাধ, কত অপমান, কত অপরাধ, কত অপমান করিতেছ প্রতিদিন ভীষণ ভীষণ। তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এমন জন। তোমারই জীবনে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরিবল হরিবল। হাসিয়া হাসিয়া তুমি করিতেছ, কাঁদিলেও ফুরাবে না সেই অনুতাপ। হাসিয়া হাসিয়া তুমি করিতেছ, কাঁদিলেও ফুরাবে না সেই অনুতাপ। কুড়িয়েছ শত শত কত অভিশাপ, কুড়িয়েছ শত শত কত অভিশাপ, কত জনার প্রাণে ব্যথা দিলে অকারণ। তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এমন জনম তোমারই জীবনে। ভবা কহে কেন এলে মানুষেরই ঘরে, নিশ্চয় ছিল কিছু সেই ভাগ্যের জোরে।
ভবা কহে কেন এলে মানুষের ঘরে, নিশ্চয়ই ছিল কিছু সেই ভাগ্যের জোরে। কেন গেলে মন তুমি এত ছাড়ে খারে, কেন গেলে মন তুমি এত ছাড়ে খারে? এখনো তো চাও ক্ষমা আছো যত তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর মানব জন্ম তোমারই জীবনে। কত অপরাধ, কত অপমান, কত অপরাধ, কত অপমান করিতেছ প্রতিদিন ভীষণ ভীষণ। তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর মানব জন্ম? তোমারই জীবনে ঠকে গেলে তুমি পাবে কি ফিরে আর এমন জন্ম? পাবে কি ফিরে আর এমন জন্ম? পাবে কি, পাবে কি ফিরে আর এই মানব জন্ম?